सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। ॐ স্তবগায়শ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শাস্ত্রজ্ঞায় প্রশান্তায় বেদান্ত প্রতিপাদিনে নমস্তু অভেদপাদায় জ্ঞান বিজ্ঞান দীপ্তয়ে। আজ আমরা বঙ্কিমনগর Ramakrishna Vedanta Math, Kolkata branch, Ramakrishna Vedanta Math বঙ্কিমনগরে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন। এই বঙ্কিমনগর রামকৃষ্ণ বেদান্ত মঠে ঠাকুর শ্রীরামকৃষ্ণের 190তম তিথি পুজো গতকাল হয়ে গেছে, গত পরশু দিনে, কালকে গেল, আজকেও হচ্ছে, অনুষ্ঠান চলছে আপনাদের এই দুদিন তিন দিন ধরে এখানেতে। তা সেই অনুষ্ঠানেতে সকলকে শুভেচ্ছা। মহারাজকে ফার্স্টে ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম এবং অভেদানন্দ মহারাজের চরণে প্রণাম, ঠাকুর পার্শ্বদ সন্তানদের চরণে প্রণাম এবং মহারাজদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা রইল এবং আপনাদেরও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেব নতুন মানুষ এসেছেন, দেখবি আজ সকলেই এসো, দেখার জন্যে সকলে এসো, ছুটে এসো। কে এসেছেন? ভগবান শ্রীরামকৃষ্ণ, সেই গদাধর। বাল্যকালে তার নাম ছিল সেই গদাধর।
তা সেই গদাধর তিনি রামকৃষ্ণ রূপে রূপায়িত হলেন, বড় হলেন, রানী রাসমণির মন্দির তৈরি করলেন। আপনারা সকলে পড়েছেন, জানেন, তাকে বলে বোঝানো যায় না, হ্যাঁ, মুখে বলে বোঝানো যায় না এবং তাকে জানাও বড় শক্ত। তাই স্বামীজিরা নানাভাবে নানা জনে নানা কথা বলেছেন, তা নানা পথই তিনি সাধনা করে দেখিয়ে দিয়েছেন। সব পথ দিয়েই তার কাছে পৌঁছানো যায়। যেমন যিশু, বুদ্ধ, মোহাম্মদ, রামকৃষ্ণ, কালী, দুর্গা, শিব, যে যাকে ভালোবাসেন সেই পথ হচ্ছে একটাই, সে একই জায়গায় আমরা সকলে পৌঁছাবো। তা সেই পৌঁছানোর কথাটা ঠাকুর পরিষ্কারভাবে আমাদের বলে দিলেন। কী রকম বলছেন, একটা পুকুরে জল, তা সেই আমরা জল খাচ্ছি, কেউ বলছে পানি খাচ্ছি, কেউ বলছে ওয়াটার, কেউ বলছে অ্যাকোয়া, কেউ বলছে বাড়ি, নানা রকম তার নাম দিয়ে আমরা সেই একটা জিনিসই ভোগ করছি, খাচ্ছি, তাই তো মনের আনন্দ উপভোগ করছি। তাহলে ভগবানকে লাভ করতে গেলে আমাদের সেই একই জায়গায় আমরা যেতে হবে, পৌঁছাবো সকলেই, সকলেরই সেই অধিকার আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই শুনলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমাদের কি বলছেন, যে শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসার দ্বারা, এমনি এমনি তো হবে না, তাহলে তাকে সেই প্রেম ভালোবাসার দ্বারাই তার কাছে পৌঁছাতে হবে। ঠিক ঠিক জপ, ধ্যান, তপস্যার দ্বারা তার কাছে যেতে হবে, পৌঁছাতে হবে। সেই পথ তিনি নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন। তিনি শুধু মুখে বলেছেন তা নয়, তিনি দেখিয়ে দিয়ে গেছেন আমাদের যে কীভাবে চলতে হবে, কীভাবে বলতে হবে। তা যাই হোক, একটুখানি আমি আমার সুরেশ্বরানন্দ কথা বলি। উনি যে বললেন অমরনাথ গেছেন, এই যে ঠাকুর তার সঙ্গে রয়েছেন, কতভাবে তাকে সাহায্য করলেন, এটাও একটা বিরাট ভক্তি, শ্রদ্ধা, প্রেম এবং ভালোবাসা। আন্তরিকতা না থাকলে হয় না। তাহলে আমাদের সেই অন্তরের ভালোবাসা, শ্রদ্ধা, প্রেম মিশ্রিত যখন সেই ভালোবাসা তাকে আমরা দিতে পারবো, তখনই তাকে লাভ করব। এবং আমার বিদ্যানন্দ মহারাজ বললেন যে স্বামী অভেদানন্দ মহারাজ হ্যাঁ বিবেকানন্দকে ডাকতে গেছেন, জ্বর প্রতিবাঁধা, দেখুন সেই বিবেকানন্দকে ধরে তারা নিয়ে এলো ঠাকুরের কাছে, একটু স্পর্শ করে দিল, তারপরেতে হ্যাঁ 4 ঘন্টা ধরে তিনি গান করলেন সেই স্বামী বিবেকানন্দ। কিন্তু উনি ছিলেন নরেন্দ্রনাথ দত্ত।
তারপরে হলেন স্বামী ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে এসে স্বামী বিবেকানন্দ। তাহলে দেখুন, আমরা ভাবি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ মিশন কি রামকৃষ্ণ মিশন কি অভেদানন্দ মিশন কি আরও অন্যান্য ঠাকুর দেবদেবী যারা রয়েছে, তাহলে আমরা ঠাকুরকে ছাড়া কেউই নেই, সকলের মধ্যেই ঠাকুর। বিবেকানন্দ, অভেদানন্দ, ব্রহ্মানন্দ, ঠাকুর ছাড়া আমরা কেউ না, আমরাও সকলেই ঠাকুরের সন্তান। সেই ঠাকুরকে কি করতে হবে? তাহলে জীবনের স্রোত ফিরিয়ে দিতে হবে তার দিকে। তাহলে আমরা তখন ঠিক ঠিকভাবে জীবনে এগিয়ে যেতে পারবো সেই ভাব ছাড়াতে। তা সকলের মধ্যে ভাব ভক্তি আছে বলেই আপনারা এসেছেন। কুমোরেরা দেখেছেন তো, মাটি যখন সরা গামলা এসব তৈরি করে, তখন যখন কাঁচা থাকে তখন দেখবেন যে গরুই পা দিয়ে গেছে, ভেঙে দিলে পরেও আবার সেটাকে তৈরি করতে পারে। কিন্তু যখন পাকা হয়ে যায়, মানে পুড়িয়ে যখন সেটাকে ইয়ে করে ফেলে, তখন যদি ভেঙে যায় তখন সেটাকে আর করা যায় না। তাহলে আমাদের মনের মধ্যে সেই সমস্তগুলোকে কি করতে হবে? বেড়া দিতে হবে কাঁচা অবস্থায়। তারপরেতে পাকা হয়ে গেলে পরে তখন আর কোনো আমাদের ভাবনা চিন্তা নেই, তখন ভাবনা চিন্তা সব ঠাকুরের চরণেই সব সময় থাকবে। তা ঠাকুর বলছেন যে আমরা আমি আমি করি, সেই আমি আমি হচ্ছে আমাদের অজ্ঞান। আমাদের মৃত্যুকে মনে রাখতে হবে। কেন না আমি আমি আমি, এই যে আমার আমার আমার, এই যে অজ্ঞানতা, জন্মেছি মরতে তো হবে, মৃত্যুকে মনে রাখতে হবে। আমরা সেটা ভুলে যাই যে আজকে জন্মেছি, আমাদের আবার মরতে হবে, এই সংসার ছেড়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা ভাবি আহা সোনার সংসার, এইটা চাই সেটা চাই, এটা না হলে হবে না, একটা বাড়ি তো দুটো বাড়ি চাই, একটা গাড়ি তো তিনটে গাড়ি চাই, হ্যাঁ এইসব না হলে আমাদের চলবে না। এই যে আমাদের অহংকার মনের মধ্যে আসে, ক্রোধ, লোভ, লালসা, এইগুলোকে সমস্ত মন থেকে বর্জন করতে হবে। যদি না পারি তাহলে কি হবে? দুঃখের ভাগী হতে হবে। আমি আমার নিজের দুঃখের ভাগী আমি নিজেই, অন্য কেউ নয়। কিন্তু আমাকে দুঃখ কে দিচ্ছে? আমি নিজেই দিচ্ছি। কেন? আমি আমার অনেক বাসনা করেছি, কেউ খাবার জন্য বাসনা করেছি, কেউ পড়ার জন্য বাসনা করেছি, নানা রকম।
তা দেখুন, মাস্টারমশাই ঠাকুরকে যখন কাছে গেছেন, তা জিজ্ঞেস করছেন উনি কত লেখাপড়া শিখেছেন। তা বিন্দেজি বলে দিলেন যে ওর মুখে। তাহলে উনি ওকে চিনেছিলেন, তার সব মুখে। এত বড় কথা বিন্দেজি যিনি এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। তা ওই যে উনি বললেন যে ঝাঁটাটাও যে ভালো করে ঝাঁট দিয়ে তাকে আমরা দুম করে ফেলে দিই, তা সেটাকেও সুন্দরভাবে রাখার আমাদের কর্তব্য। প্রত্যেকটা জিনিসই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম দিয়ে। তাহলে ছাত্রদের কর্তব্য কি? তারা পড়াশোনা করবে। হ্যাঁ, পড়াশোনা করেনি বলে আমরা কিছু কাজ করতে হবে। তাহলে কাজটা কি? ছাত্রদের অধ্যয়ন করাই হচ্ছে তাদের কাজ। আর যারা চাকরি করে তাদের চাকরিজীবীদের, তাদেরও সেই অফিসে তাদের ঠিক চাকরি করা, সেটাই হচ্ছে তাদের কাজ। আর যারা রান্না করছেন বাড়িতে, তাদের রান্না করাই হচ্ছে তাদের সেটা কাজ। তাহলে সেই কর্মটা যাতে আমরা ভালোভাবে করি। আমাদের মধ্যে অলসতা আছে, তাই স্বামীজি বলছেন সেই অলসতা ত্যাগ করো, করে জাগো, এগিয়ে চলো, পেছিয়ে পড়বে না। তাহলে আমরা পেছিয়ে পড়ছি, এগিয়ে পড়ার চেষ্টা করছি। এই যুগ যুগান্তর ধরে যেসব চলে আসছে এই ভারতবর্ষে, এই সমস্ত যে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, সেইগুলো কিন্তু আগেতেও ছিল। হ্যাঁ, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সকলকে কিন্তু সেই পূজার অধিকারী দিয়ে গেলেন। গরিব, মেচর, মুচি, বড়লোক, যে যেমন মানুষ আছে সকলেই তাকে শ্রদ্ধা করতে পারবে, ভক্তি করতে পারবে, তাকে ডাকতে পারবে। আগেতে ব্রাহ্মণরা ছাড়া অন্য কেউ মানে পুজো করার অধিকারী ছিল না, কিন্তু ঠাকুর স্বামীজি তারা দিয়ে গেলেন, সকলকেই সেই অধিকার দিয়ে গেলেন। ভক্তি থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, সেই ভালোবাসা দিয়ে। আপনার কিছু থাক আর না থাক, ফুল দিয়েই যে পুজো করতে হবে তার কোনো মানে নেই। জল থাকলেই হলো, আবার জল না থাকলেও ভক্তি থাকলেই হলো। এই চোখের জল দিয়ে তাকে পুজো করতে হবে। তাহলে কি বলছে? পূজা করে পাইনি তোরে, এবার এলি চোখের জলে। তাহলে পূজা করে তাকে পাওয়া যায় না, তাহলে চোখের জলে তার চরণ ধুইয়ে দিতে হবে, মুছিয়ে দিতে হবে, তবে তিনি দর্শন দেবেন। আমরা সেই ইয়েটা করতে পারি কি? পারি না। আমাদের সেই ভাব ভক্তি আছে কি? দেখানো, আমি গেছিলাম জানিস কোথায় রে, রামকৃষ্ণ মিশনে, এই রামকৃষ্ণ আশ্রমে তো এইরকম এতগুলো কম্বল দিয়ে এলাম জানিস, এতগুলো সব খাতা দিয়ে এলাম, পেন দিয়ে এলাম গরিব ছেলেদের দেওয়ার জন্য। তাহলে এই দেখুন, দিয়েছে ঠিক কথাই, কিন্তু এই যে তার মনের মধ্যে অহংকার। ঠাকুর বলছে নির্লিপ্তভাবে করতে, মানে মনের কোনো বাসনা কামনাগুলো থাকবে না, সেই রকমভাবে আমাদের মনটাকে তৈরি করতে হবে, তা নাহলে তো হবে না।
মনের মধ্যে যদি বাসনা থাকে, কামনা থাকে, তাহলে কি হব? আমরা দুঃখেরই ভাগী হব। আমরা নিজেরা এর আগে বললাম যে দুঃখের ভাগী কে? আমি নিজেই আমার নিজের ভাগ্যকে মানে কপালকে যেমন কর্ম করছি সেই রকম ফল আমরা ভোগ করছি। আপনি যেমন গাছ লাগাবেন সেই রকম আপনাকে ফল খেতে হবে। হ্যাঁ, আপনি যদি আপেল গাছ লাগিয়েছেন তাহলে বড় হলো গাছটা, আপেল দিল, আহা কি সুন্দর খেলেন, মিষ্টি লাগলো। এবার আপনি লঙ্কা গাছ লাগিয়েছেন, খেলেন, তাহলে কি হলো? ঝাল লাগলো। নিম গাছ লাগিয়েছেন, খেলেন, তাহলে কি হলো? তিতা লাগলো। আবার দেখুন তেঁতুল, সেও একটা গাছ, একই মাটিতে হচ্ছে, তাকে যদি আপনি খান তাহলে কীরকম লাগবে? টক লাগবে। তাহলে একই মাটিতে দেখুন বিভিন্ন ধরনের স্বাদ আমরা মনের মধ্যে গ্রহণ করছি এবং ভালো মন্দ, আহা কি ভালো হয়েছে, কি সুন্দর, হ্যাঁ, তা সেই আমরা ভোগ করছি, সেই কর্ম ভোগ করছি, সেই রকম আমরা কর্মটা ভোগ করছি, বুঝেছেন? যে যেমন আমরা কর্ম করব। তাহলে তিনি সাগর, তিনি হচ্ছেন সাগর, তাকে ধরা যায় না, তাকে বোঝা যায় না। বরফ দেখছেন, আবার জলে গলে গেল, তাহলে হলো কি সেটা নিরাকার। আর আমরা যে ঠাকুরকে দেখছি, যে আমাদের মূর্তি রয়েছে, আমরা সেটাকে পূজা করছি, দেখছি, সেই মূর্তি পূজা আগে করতে হবে, তারপরে তো, আগে তো বরফটাকে দেখছি, তারপরে তো সেটা জল হয়ে যাচ্ছে হাওয়া দিলে। এই যে দার্জিলিংয়ে ছিলাম, প্রায় 45 বছর ধরে ছিলাম। প্রথম যখন গেছি তা তখন এত বরফ পড়তো 3-4 বার ধরে, আর এত ঠান্ডা, সেই ঠান্ডাতে বরফ যখন পড়তো তখন বেলচা দিয়ে সরিয়ে তবে মন্দিরে ঢুকতে হতো দার্জিলিংয়েতে আশ্রমেতে। অভেদানন্দ মহারাজ তিনি ফার্স্ট করেছিলেন দার্জিলিংয়ে আশ্রম, তারপরে কলকাতায় রামকৃষ্ণ আশ্রম করেছেন, বেদান্ত আশ্রম। তা সেই আশ্রমেতেই আমি ছিলাম। তা সেখানেতে এত ঠান্ডা ছিল, জল আসতো না। কেন আসতো না? ওই ঠান্ডাতে জমে যেত জল। তাহলে কি করতে হতো? ওই পাইপের মধ্যেতে ওই যারা জল ছাড়ে মিউনিসিপ্যালিটির লোক, তারা মশাল জেলে গরম করছে, শুধু তাতেও হচ্ছে না, একটা হাতুড়ি দিয়ে ঠক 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 করে ঠুকছে, তারপরেতে জল আসছে। যখন খুব বেশি বরফ পড়তো তখন আবার কিছুই জল টল হতো না। তখন আমরা করতাম কি, ওই বরফগুলোকেই কড়াইয়ের মধ্যে ওই মানে ইয়ে দিয়ে কাঠ দিয়ে কড়াইগুলোকে, কড়াইয়ের উপরেতে ভালো করে খানিকগুলো বরফ চাপিয়ে দিয়ে গরম করে সেই দিয়েই ঠাকুরের ভোগ টোগ তৈরি করে আমরা খেতাম। সেই জলেতেই সমস্ত কিছু হতো।
বুঝেছেন? তা সেই দেখুন দার্জিলিংয়ে কত ঠান্ডা আর এখানে কত গরম। তাহলে একটা ঠান্ডা ভোগ করছেন, আবার এখানেতে গরম ভোগ করছেন কিছু দূরে। তাহলে তিনিই সব হয়েছেন। সেই বরফ কিন্তু দেখুন দার্জিলিংয়ে কত দেখেছি, কিন্তু এখানে কি আর দেখতে পাবো? সেখানে চোখের সামনে দেখছি বরফ পড়ছে একদম ঝরঝর ঝরঝর করে, সেই উড়ে যাচ্ছে তুলোর মতো একদম উড়ে চলছে। সেই বরফ পড়ছে, পড়ে যখন জমে যাচ্ছে, যখন রোদে গলতে আরম্ভ করছে, তখন একদম স্লিপিং হয়ে যাচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে। তখন কিন্তু মুশকিল, তখন যদি ছুঁড়ে মারে তখন মাথা ফেটে যাবে। কিন্তু যখন বরফ তখন যদি নিয়ে খেলছে তখন কিন্তু আসলো কাছে ঝুরুস করে ছড়ে গেল, তখন কিন্তু আর আপনার ইয়ে হচ্ছে না, গায়ে লাগবে না বা কিছুই হবে না। কিন্তু যখন বরফটা যখন ওই সূর্যের তাপে যখন ডেলা হয়ে গেছে, যখন ওই গলতে আরম্ভ করেছে, যতক্ষণ না সূর্য আর তাপ পাচ্ছে বা হাওয়া পাচ্ছে ততক্ষণ ওই বরফটা গলতে পারে না। তাই যখন ওই বরফ গলে যায় তখন ও ভীষণ স্লিপিং হয়ে যায়। তাহলে দেখুন সেই নিরাকার কীভাবে সাকার থেকে নিরাকার হয়ে গেল কীরকম। সেই সাকার রূপ এতক্ষণ দর্শন করছি, আজকে দেখলাম, কালকে আর যতই আমরা সারা ইয়ে খুঁজলেও পাবো না দেখতে তাকে। সে জল হয়ে চলে গেছে, বরফ আর সে বরফ আর নেই। তা সেই তাহলে আমাদের সেই উপলব্ধি করতে হবে, আমাদের ভেতরে সেই পরমাত্মা যিনি ভগবান রয়েছেন আমাদের হৃদয় মন্দিরে, সকলের মধ্যেই তিনি রয়েছেন। এই বিচার আমাদের চাই। আমরা যদি সেই বিচার করব, উঠি উঠব, খাচ্ছি খাবো, রান্না করছি করব, এই রকম ভাব থাকলে, মেদাটে ভাব থাকলে ঠাকুর বলছেন তার দ্বারা হয় না। তাহলে ঠাকুর কি করছেন? 3টের সময় উঠে জপ করছেন। এবং দেখুন মা সারদা দেবী আপনারা গেছেন কোথায়? দক্ষিণেশ্বরে নহবতখানা দেখেছেন, সেই ছোট্ট নহবতে মা শুয়ে আছেন। তা মা যদি না উঠতেন ঠাকুর কি করতেন? জল ঢেলে দিলেন, যা। তাহলে কি হলো? উঠতে বাধ্য। মা কোথায় শোবেন? বেডিং তো ভিজে গেছে। তখন জপে বসলেন মা। কিন্তু করতে হতো, করতে হতো না, মা নিজেই উঠে ঠিক টাইমে উঠে যেতেন। তাহলে দেখুন মাও যে শিক্ষা দিয়ে গেছেন সে বিরাট শিক্ষা, যদি আমরা ঠিকভাবে নিই। ওই একটা ক্ষুদ্র সামান্য একটা ছোট্ট ঘর মানে গণ্ডির মধ্যে থেকে কত লোকজন আসছে, তাদের সেবা করা, রান্না করা, এতটুকু বিরক্ত নেই। এবং সেই আনন্দ ভরে সকলকে সেই তৃপ্তি সহকারে নরেন্দ্র আসছে, ছোলার ডাল রুটি তৈরি করে দিচ্ছেন, আরও অন্যান্যরা গিরিশ ঘোষ আসছে, অন্যান্যরা আসছে, বলরাম আসছে, আরও অন্যান্যরা আসছেন, আপনারা তো সবই জানেন। তা তাহলে সেই ক্ষুদ্র এর মধ্যে থেকে মা আমাদের কিভাবে শিক্ষা দিয়ে গেলেন ভীষণভাবে।
মাও আমাদের শিক্ষা দিলেন। তা সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। শুধু ওই পড়লাম বইয়েতে, দেখলাম বা এখানে এলাম, খেলাম, গেলাম, চলে গেলাম, তা করলে হবে না, নিজেদের করতে হবে। কি পা, ঠাকুর বলছেন কি পা করো, করলে পরে তবে আমাকে পাবে, ঠাকুর সেটাই বলছেন। তা দেখুন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদের হচ্ছে কি নতুন মানুষ। তাই আজকে এই ভজনটা করব, তিনি আমাদের নতুনভাবে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে। এসেছেন নূতন মানুষ, দেখবি যদি আয় চলে। এসেছে মা সারদা, দেখবি যদি আয় চলে। তার বিবেক বৈরাগ্য ঝুলি, তার বিবেক বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদাই ঝুলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে।
শ্রীবদনে মামা বাণী পরি গঙ্গা চলিলে, ব্রহ্মময়ী গেল মাদি, ব্রহ্মময়ী গেল মাদি, দেখাত নাহি দিলে। এসেছেন নূতন মানুষ, দেখবি যদি আয় চলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে। এসেছেন মা সারদা, দেখবি যদি আয় চলে। নাস্তিক অজ্ঞানী নরে সকল সরল কথায় শিখালে, যেই কালী সেই কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ, নাম ভেদের মেলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে। এসেছেন নূতন মানুষ, দেখবি যদি আয় চলে। এসেছেন মা সারদা, দেখবি যদি আয় চলে। যেই কালী সেই কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ, নাম ভেদের মূলে, নাম ভেদের মূলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে। এসেছেন নূতন মানুষ, দেখবি যদি আয় চলে। এসেছেন মা সারদা, দেখবি যদি আয় চলে। এক ওয়াটার পানি বাড়ি নাম দেয় জলে, এক ওয়াটার পানি বাড়ি নাম দেয় জলে। আল্লাহ গড উষা মুষা, আল্লাহ গড উষা মুষা, কালী নাম ভেদ বলে, কালী নাম ভেদ বলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে। এসেছেন মা সারদা, দেখবি যদি আয় চলে। দিন ধনী মানি জ্ঞানী বিচার নাহি জাতি কুলে, দিন ধনী মানি জ্ঞানী বিচার নাহি জাতি কুলে। আপন হারা পাগল পারা, আপন হারা পাগল পারা, সরলে নিহারিলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ, দেখবি যদি আয় চলে। এসেছেন নূতন মানুষ, দেখবি যদি আয় চলে। এসেছেন মা সারদা, দেখবি যদি আয় চলে।
দুই বাহু তুলিয়ে ডেকে আয় রে তোরা আয় চলে, দুই বাহু তুলিয়ে ডেকে আয় রে তোরা আয় চলে, তোদের তরে কৃপা করে, তোদের তরে কৃপা করে বসে আছি বিরলে, বসে আছি বিরলে। এসেছেন শ্রীরামকৃষ্ণ দেখবি যদি আয় চলে, এসেছেন মা শারদা দেখবি যদি আয় চলে, এসেছেন নূতন মানুষ দেখবি যদি আয় চলে। তার বিবেক বৈরাগ্য ঝুলে, তার বিবেক বৈরাগ্য ঝুলে, দুই কাঁধে সদাই ঝুলে। এসেছেন নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছেন শ্রীরামকৃষ্ণ দেখবি যদি আয় চলে।